আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত দাউদ বা দাঁত বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার চিকিৎসার পূর্বের অবস্থাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওনার সারা শরীর জুড়েই ফাঙ্গাল বা দাউদ বা দাঁত ছড়িয়ে গিয়েছে। একটু পরে দেখবেন চিকিৎসার পরের অবস্থাটি। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন চিকিৎসার পরের অবস্থাটি। দেখতে পাচ্ছেন চিকিৎসার পর আলহামদুলিল্লাহ ওনার শরীরে একেবারেই টোটালি কোনো ধরনের দাউদ বা দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন নেই। দেখা যাচ্ছে যে সম্পূর্ণ শরীরই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে এবং ওনার উরুর নিচের অংশগুলোতে এবং ওনার যে দুই বগলের নিচে বিভিন্ন অংশে যে ফাঙ্গাল সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু একেবারেই আলহামদুলিল্লাহ ভালো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওনার ফাঙ্গাল ইনফেকশনটা এখন সম্পূর্ণ ভালো এবং টোটালি কোনো ধরনের চুলকানো নেই। প্রিয় দর্শক, এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা দাউদ থেকে বাঁচতে হলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। আপনাকে প্রচুর পরিমাণে পরিষ্কার থাকতে হবে এবং ঘাম হলেই সাথে সাথে মুছে নিতে হবে এবং দিনের কাপড়গুলো দিনে ধুয়ে নিতে হবে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু এই ফাঙ্গাল সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।